Hi guys, I am Simran Mukherjee, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরেকটা নিয়ে চলে এসেছি আমি তোমাদের জন্য দারুণ ভিডিও। কিন্তু তার আগে আমি এটাই বলতে চাইছিলাম যে তোমরা কিছু দেখতে পাচ্ছ, কিছু মানে কমি কমি লাগছে যে আমি কিছু পরিনি, কিছু মিস করেছি। হ্যাঁ, তোমরা ঠিক ধরেছো, আমি আজকে ইয়াররিংস পরে বসিনি, তার জন্য কিন্তু মুখটা ফাঁকা ফাঁকা লাগছে। আর দেখো, যদি একটা ভালো তোমরা ড্রেস পরো আর হালকা সাজো, তাও কিন্তু কিছু কমি কমি লাগছে। যতক্ষণ না আমরা ভালো ইয়াররিংস পরবো ততক্ষণ কিন্তু আমাদের এই মানে সাজটা কিন্তু কমপ্লিট হয় না, ইনকমপ্লিট থেকে যায়, আর দেখতেও ভালো লাগে না। তো ইয়াররিংস কিন্তু মেয়েদের সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে দেয়, আরো বিউটিফুল দেখতে লাগে। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার ইয়াররিংস কালেকশন, কারণ আমি তোমাদের বলেছিলাম যে তোমরা কি দেখতে চাও সেটাই আমি তোমাদের দেখাবো পরের ভিডিওতে। আর তোমরা ম্যাক্সিমাম এটাই কমেন্ট করে আমাকে জানিয়েছো যে তোমরা ইয়াররিংস কালেকশন দেখতে চাও। আর আমিও কিন্তু অনেকগুলো ইয়াররিংস আনিয়েছি অ্যামাজন থেকে, যেগুলো আজকে তোমার সাথে আমি শেয়ার করব। তো এই দেখো, এতগুলো জিনিস আমি আনিয়েছি, জাস্ট আমি প্যাকেটগুলো ওপেন করে রেখেছি, দেখেছি এগুলো কিরকম এসেছে। আর এখনো ফুললি এগুলো কিন্তু আমি ওপেন করিনি, কারণ তোমার সাথে শেয়ার করব বলে এগুলো রেখেছি। আর এগুলো আমি আনিয়েছি তার কারণ হচ্ছে অ্যামাজনে আজকে 16 অগস্ট থেকে স্টার্ট হয়েছে আলটিমেট ব্র্যান্ড সেল, যেটা চলবে 28 অগস্ট অবধি। তো তোমরা এখানে পেয়ে যাবে up to 70% off on top fashion brands and beauty products, and it is the best opportunity for you guys to place your orders. তো তোমরা যারা ভাবছো যে আমরা আনাবো বা যাদের অ্যাড টু কার্ট করা আছে প্রোডাক্ট, তারা কিন্তু এটাই বেস্ট অপশন অর্ডার প্লেস করে দেওয়ার। তো তোমরা কিন্তু জলদি করে দাও, এই সেলটা একদম মিস করো না, কারণ আমরা সবাই জানি অ্যামাজনে যখন সেল চলে তখন আমরা প্রচুর ডিসকাউন্ট পাই, ভালো ভালো ব্র্যান্ডের ওপর, প্রিমিয়াম ব্র্যান্ডের ওপর তোমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। আর এই যে আমি ইয়াররিংস গুলো আনিয়েছি, এগুলো কিন্তু প্রিমিয়াম ব্র্যান্ড, আর আমি কিন্তু প্রচুর ডিসকাউন্ট পেয়েছি। এই প্রিমিয়াম ব্র্যান্ডের প্রোডাক্টস গুলো এই সেলে তোমরা ভালো অফারে পেয়ে যাবে। তো চলো আমি তোমাদের দেখাতে স্টার্ট করি। তো ফার্স্ট যেটা আমি শেয়ার করছি এটা হচ্ছে জাভরি পালসের ইয়াররিংস। ইয়াররিংসটা ভীষণ সুন্দর, ওয়াও, দারুণ ইয়াররিংস গুলো, দারুণ, it looks gorgeous. তোমরা এটা কিন্তু কুর্তি বলো, গাউন বলো, শাড়ি বলো, ভীষণ সুন্দর দেখতে লাগবে। আর এটা না ওভারঅল লুকটাকে গর্জিয়াস করে তুলবে এই ইয়াররিংসটা। বাস হেভি মেকআপেরও দরকার নেই, ইয়াররিংসটা পরলেই কিন্তু দেখো ভীষণ গর্জিয়াস লাগছে। আমি এটা সিম্পল কুর্তি পরেছি, কিন্তু এতক্ষণ দেখো আমাকে সিম্পল লাগছে, যখনই ইয়াররিংসটা আমি তোমাদের দেখাচ্ছি এরকম করে, তখনই দেখো কতটা গর্জিয়াস লাগছে দেখতে আমাকে, মানে একটা সিম্পল লুকটাকেও গর্জিয়াস করে তুলছে। এটা মেটালটা হচ্ছে গোল্ডেন প্লেটেড, এখানে এগুলো হচ্ছে পার্লস লাগানো আছে, ভীষণ সুন্দর লাগছে। And it's very huge, big size. চলো পরে দেখাই একটা। তো আমার তো জুয়েলারি আসলে ভীষণ এক্সাইটেড লাগে, ওটাকে ওপেন করে দেখি যে কিরকম এসেছে, তারপর পরে দেখি কিরকম লাগছে দেখতে আমাকে। তো ভীষণ ভালো লাগে যখন এরকম অনলাইন থেকে জুয়েলারি বলো বা ড্রেস বলো যখন আসে, আমার খুব ভালো লাগে ওগুলো, আর তোমাদের সাথে শেয়ার করতে ওগুলো বেশি ভালো লাগে। তো তোমরা দেখতেই পেলে এই ইয়াররিংস গুলো ভীষণ সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে, দেখো কি সুন্দর শাইনিং করছে। তো এরপর যেটা শেয়ার করব এটাও জাভেরি পালসের ইয়াররিংস। এই দেখো এই ইয়াররিংস গুলো ভীষণ সুন্দর, এগুলো হচ্ছে কুন্দন স্টাড ইয়াররিংস। এই দেখো এগুলো হচ্ছে কুন্দন স্টাড ইয়াররিংস, আর এগুলো কুন্দনের কাজ আছে ভেতরটায়, ট্রায়াঙ্গুলার শেপ করা আছে আর গ্রিন ক্রিস্টালের বিডস করা আছে। এগুলো ভীষণ সুন্দর লাগছে, এগুলো কিন্তু বেশ বড় বড়। তো তোমরা এই ইয়াররিংসটা তো দেখতেই পেলে, এটাও ভীষণ সুন্দর লাগছে। আগেন তোমরা এটাও যে কোনো আউটফিটের সাথে পরতে পারো, ভীষণ সুন্দর লাগবে দেখতে। এটাও ভীষণ গর্জিয়াস ইয়াররিংস। আর এরপর যেটা দেখাবো এটা তো মানে কি বলবো, এটা দারুণ, এটা কিন্তু দুর্দান্ত ইয়াররিংসটা আর ভীষণ গর্জিয়াস ইয়াররিং। এটা একদম পার্টি ওয়্যার ইয়াররিংস, এটা যেটা দেখাবো আমি শেয়ার করবো। এটাও দেখো আগেন জাভেরি পালসের, এই দেখো সিলভার ইয়াররিংস এগুলো।
ঝুমকা পুরো, এই দেখো ভীষণ সুন্দর। তো ফার্স্ট আমি যে তোমাদের ইয়াররিংসটা শেয়ার করেছিলাম ওটা গোল্ডেন প্লেটেড ছিল, একদম সেম এরকমই ডিজাইন ছিল। উপরে যেটা দেখতে পাচ্ছ, উপরে যে স্টাডটা আছে একদম সেম এরকমই ছিল, শুধুমাত্র গোল্ডেন প্লেটেড ছিল। আর এটা হচ্ছে সিলভার প্লেটেড, প্লাস এটার সাথে আছে ঝুমকা, যেটা ইয়াররিংসটা আরো গর্জিয়াস করে তুলছে। আর আমার এটা ভীষণ সুন্দর লেগেছে, তার কারণ প্রথমত সিলভার জিনিস তোমরা যে কোনো আউটফিটের সাথে পরতে পারবে, ভীষণ দেখতে সুন্দর লাগে আর মানিয়েও যায়। তার সাথে পার্লসের দেখো পুরো কাজ করা আছে, নিচে বড় বড় পার্লস দেওয়া আছে, ঝুমকার নিচেও আছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। সিলভারের সাথে পার্লসের কাজগুলো খুব ভালো লাগে দেখতে। এগুলো স্পেশালি গাউন শাড়ির সাথে ভীষণ সুন্দর লাগবে দেখতে। আর সামনে তো দুর্গাপুজো, তো তোমরা কিন্তু এই ইয়াররিংসটা ঝটপট আনিয়ে নাও, এটা কিন্তু একদম ভুলো না আনাতে। ভীষণ সুন্দর কোয়ালিটি, ভীষণ সুন্দর এটার, দারুণ। আমার অ্যামাজনের প্রোডাক্ট খুবই ভালো লাগে, কারণ অ্যামাজনে ইমেজে যেটা দেখি সেটাই আসে, প্লাস কোয়ালিটি খুবই ভালো থাকে, দারুণ এটা। তো চলো এগুলো পরে তোমাদের শেয়ার করে দিই কেমন লাগছে দেখতে। তো তোমরা দেখতেই পেলে, দেখো ইয়াররিংস গুলো ভীষণ গর্জিয়াস লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে। নেক্সট যেটা শেয়ার করব এটা হচ্ছে ভয়লার ইয়াররিংস। আর এই ইয়াররিংসটা ভীষণ সুন্দর। এটা এতটা গর্জিয়াস নয়, এটা তোমরা যারা সিম্পল পছন্দ করো, সিম্পল ইয়াররিংস পরতে, অনেকেই তো এরকম হেভি ইয়াররিংস পরতে পছন্দ করে না, গর্জিয়াস অনেকেরই ভালো লাগে না। আমার যেমন গর্জিয়াস ইয়াররিং ভীষণ ভালো লাগে, এরকম বড় বড় ইয়াররিংস হবে, গর্জিয়াস হবে, খুব ভালো লাগে দেখতে। তো অনেকেই চাও যে সিম্পলের মধ্যে পরবো, কিন্তু ইয়েট দেখতে স্টাইলিশ লাগে, সুন্দর লাগে। তো সেরকমই ইয়াররিংস আমি তাদের জন্য এনেছি, ছোট ছোট, এগুলো ভীষণ সুন্দর। নিচে দেখো রেড কালারের ক্রিস্টাল আছে। তো চলো এগুলো পরেও শেয়ার করে দিই তোমাদের সাথে।
তো এই অক্সিডাইজ ইয়াররিংসটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে, সিম্পল বাট স্টাইলিশ। তো এরপর আমি যেটা তোমাদের সাথে শেয়ার করব এটা হচ্ছে জুয়েলারি অর্গানাইজার। তো এত যে আমরা ইয়াররিংস নিলাম, এগুলো তো ঠিকঠাক করে রাখতে হবে। তো এরকম ইয়াররিংস বলো বা এর থেকে যে ছোট ছোট ইয়াররিংস গুলো হয়, ছোট ছোট টপ ইয়াররিংস গুলো হয়, ওগুলো কি হয় হারিয়ে যায়। আমার তো খুবই হারিয়ে যায়। আমি অনেকগুলো টপ ইয়াররিংস আমার আছে, কিন্তু মানে কোথাও রেখে দিই বা মনে পড়ে না, এখানে সেখানে তখন দেখি যে দুটো পেয়ার আর নেই, একটাই পড়ে রয়েছে, তখন এরকম হয়ে যায়। ছোট ছোট ইয়াররিংস গুলো ভীষণ হারিয়ে যায়, যতই ভালো করে রাখো না কেন ঠিক হারিয়ে যায়। তো সেজন্য আমি এরকম একটা পোর্টেবল সাইজ অর্গানাইজার নিয়েছি, যেটার মধ্যে রাখলে কিন্তু ইয়াররিংস গুলো আমার আর হারাবে না। আর ট্রাভেলের সময়ও ভীষণ ক্যারি করা ইজি হবে, কারণ সাইজটা ট্রাভেল ফ্রেন্ডলি, যে কোনো জায়গা তোমরা নিয়ে যেতে পারবে। কালারটা দেখতে পাচ্ছ পিঙ্ক কালার, যেটা মেয়েদের favourite colour, universal favourite colour. আমি জানি না সব মেয়েদের, ম্যাক্সিমাম আমরা জানি পিঙ্ক মানে মেয়ে, ব্লু মানে ছেলে, এরকম একটা জানি, বাট তাও পিঙ্ক কালার আমার সত্যি ভালো লাগে, ভীষণ ভালো লাগে দেখতে। পিঙ্ক কালার ক্লাসি লাগছে দেখতে এটা। তো এটা হচ্ছে লেদারের, লেদারটা ভীষণ ভালো কোয়ালিটির লেদার, খুবই ভালো। তো চলো এটা ওপেন করে দেখাচ্ছি। এই দেখো, তো দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর অনেকগুলো কম্পার্টমেন্ট রয়েছে। এখানে তোমরা ফিঙ্গারিংস রাখলে ছোট ছোট, এখানে ইয়াররিংস রাখলে, তারপর যে হারগুলো হয় যেগুলো পেন্ডেন্ট হয় সেগুলো তোমরা রাখলে, এখানে চেন পেন্ডেন্ট যেগুলো ওগুলো ধরে যাবে। এখানে ছোট ছোট ইয়াররিংস গুলো রাখলে, এই দেখো কড়াই আছে, আবার ভেতরেও আছে একটা, এটা এরকম করে ওপেন করবে, দেখো ভেতরেও রাখার আছে। এখানে তোমরা চেন গুলো রাখতে পারো, হার যেগুলো পরো সেগুলো রাখতে পারো এখানেও। এই দেখো, তো এই ছোট জিনিসের মধ্যে আমি তো ফার্স্টে ভাবলাম যে এত ছোট কি কি থাকবে না থাকবে, কিন্তু ভেতরে অনেক কিছু রাখার জিনিস আছে, অনেক কম্পার্টমেন্ট আছে, যেটা ট্রাভেলের জন্য তো খুবই ভালো, বা এরকমও তোমরা রাখতে পারো, খুবই সুবিধা হবে। এরকম অর্গানাইজার গুলো থাকলে না ইয়াররিংস গুলো আমাদের কখনো হারাবে না, খুবই সুন্দর এটা। তো তোমাদের আমি কতগুলো আমার যেগুলো আছে ইয়াররিংস, ছোট ছোট ইয়াররিংস, ওগুলো রেখে এখানে তোমাদের দেখাচ্ছি যে তোমরা কিভাবে এটা রাখবে।
তো তোমরা দেখতেই পেলে কিভাবে আমি সাজিয়ে রাখলাম, ওইভাবে তোমরা সাজাতে পারো, নিজের মতো তোমরা সাজাতে পারো। তো এইভাবে জিনিসগুলো রাখতে হবে। ভীষণ সুন্দর জিনিসটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো আজকে বাস এতটাই ছিল, এগুলোই আমার ছিল, তোমার সাথে শেয়ার করে দিলাম। তো আরো কি দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি সেই ভিডিওটা করার অবশ্যই চেষ্টা করব। আর একটা কথা তোমাদের আবার আমি জানিয়ে দিই যে অ্যামাজনে আজকে থেকে স্টার্ট হয়েছে আলটিমেট ব্র্যান্ড সেল, তোমরা একদমই মিস করবে না। এটা চলবে 20th August অব্দি। আর যেগুলো যেগুলো আমি আজকে শেয়ার করলাম এগুলো লিঙ্ক দেওয়া থাকে ডিসক্রিপশন বক্সে, তোমরা খুব ভালোভাবে চেক করে নেবে। ডেসক্রিপশন বক্স ওপেন করলেই কিন্তু এই পাঁচটা লিঙ্ক তোমরা পেয়ে যাবে, যেটা পছন্দ সেটা কিন্তু আনিয়ে নাও। এই সেলটা একদমই মিস করো না, প্রচুর ডিসকাউন্ট পেয়ে যাবে তোমরা। ভালো ভালো ব্র্যান্ডের ওপর, প্রিমিয়াম ব্র্যান্ডের ওপর কিন্তু তোমরা ডিসকাউন্ট পাবে, বুঝতে পারছো? তো এই ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, আর বড় করছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, take care of yourself, stay beautiful and stay healthy. Bye bye, love you all.